হ্যালো বন্ধুরা, ইজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সুজি নরম তুলতুলে মালপোয়া। তো আমি এখানে 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিতে হাফ কাপ পরিমাণে জল অ্যাড করব। হাফ কাপ জল অ্যাড করার পর আমি এখানে 1 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। যে কাপে আমি ময়দা মেপেছি সেই কাপে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটি ভিজে এলে আমি সুজি আর চিনি ভালোভাবে মিক্স করে দেব। ওই কাপেরই 1 কাপ পরিমাণ মতো ময়দা আমি সুজির মিশ্রণটিতে অ্যাড করে দেব এবং ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি এখানে মালপোয়া বানাচ্ছি, তার জন্য আমি এখানে কলা নিয়ে নিয়েছি। কলাটি ভালোভাবে ওই মিশ্রণটির সাথে আমি ভালোভাবে মেখে নেব। তো মিশ্রণটি ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে আমি আমুলের গুঁড়ো দুধ ইউজ করছি। আমুলের গুঁড়ো দুধ আমি এখানে পুরোটা দিয়ে দেব। মিশ্রণটি আমার একটু শক্ত হয়ে গেছে, তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে দুধ অ্যাড করছি। হাফ কাপ পরিমাণে দুধ অ্যাড করার পর আমি ভালোভাবে মিশ্রণটি মিশিয়ে নেব। তো এরকম মিশ্রণটি হয়েছে, খুবই পাতলাও হবে না, খুবই মোটাও হবে না। গ্যাসের ফ্লেমেতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি সানফ্লাওয়ার তেল ইউজ করছি। তো আমি কড়াই তেল গরম হতে দিয়েছি। ততক্ষণ আমি একটা এলাচকে থেতো করে নিয়েছি। মালপোয়াটি করার আগে আমি এলাচটি সঙ্গে সঙ্গে মিশিয়ে মিক্স করে নেব। এরপর তেলটি গরম হয়ে এলে আমি এক এক করে মালপোয়া ভেজে নেব। তেলে মালপোয়াটি দেওয়ার পর আলতো হাতে আমি চাটু দিয়ে নাড়াচাড়া করতে থাকবো, তাতে আমার মালপোয়াটি ফুলে আসবে। তো দেখুন বন্ধুরা, আমার মালপোয়াটি ফুলে আসছে। এরকম গোল গোল মালপোয়া ফুলে আসবে এবং ভেসে আসবে তেলে। তখন আমি আর এক সাইড লাল লাল করে ভেজে নেব। তো এরকম করে এক এক করে সব মালপোয়া আমি ভেজে নেব। তো আমার সমস্ত মালপোয়া এখানে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে এবং নরম তুলতে হলে হয়েছে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন এবং রেসিপিটি সবাই অবশ্যই ট্রাই করবেন।